দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ এই মুহূর্তে পূর্ব মধ্যপ্রদেশে অবস্থিত। মৌসুমী অক্ষরেখা বাংলার আরও কাছে, ওড়িশার চাঁদবালি হয়ে উত্তর পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত। একটি অক্ষরেখা আরব সাগর থেকে নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের উপর দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। শুক্রবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দিনের তাপমাত্রা বাড়বে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস। রাতের তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। সঙ্গে দোসর ভাদ্রের চড়া রোদ এবং জলীয় বাষ্পের অস্বস্তি। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের ছয় জেলায়। মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে। আজ শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ জেলাতে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 80%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 4.2 millimetre. Bureau report, enews Bharat.